তোমাদেরকে দেবো। এখান থেকে তোমরা 40-এ 40 মার্ক পাবে যদি তোমরা 2 থেকে 3 ঘন্টা পড়াশোনা করো, সেক্ষেত্রে তোমরা 40-এ 40 মার্ক পাবে। সারা বছর পড়ে নিয়ে কোনো টেনশন নেই। আজকের এই ভিডিও দেখো, তোমাদের একদম 40-এ 40-এ 40 মার্ক কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি কি কি পড়বে তোমরা। তো দেখো এখানে যে পিডিএফটা দেওয়া রয়েছে সেই পিডিএফে তোমাকে বলে রাখি, জিওগ্রাফি টিউশন সেন্টার আমি পড়াই এখানে, সাকিব, আমার নাম হচ্ছে শাকিরুল ইসলাম এবং এটা আমার কিন্তু মোবাইল নাম্বার। তোমরা দেখতে পাচ্ছ আমি ভাদুরিয়াপাড়া বাজার, ঠিক আছে, জলঙ্গি মুর্শিদাবাদ, সেখানে পড়াই। তো দেখো এইচএস যে philosophy suggestion 2025, তো তোমাদের অবরোহ যুক্তি এবং আরোহ যুক্তি ভাগ রয়েছে। তো প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারে আমি শুধুমাত্র এখানে তোমাদের যে যুক্তি বা বচন রয়েছে সেগুলো বাদ দিয়ে অথবা যে কোশ্চেনগুলো থাকে সেই কোশ্চেনগুলো আলোচনা করছি। যে চ্যাপ্টারটা থাকে তোমাদের সেই চ্যাপ্টারটা হচ্ছে বচন চ্যাপ্টার। বচন থেকে তোমরা কি পড়বে? বচন থেকে এই চ্যাপ্টার থেকে তোমাদের 8 মার্ক থাকবে, অর্থাৎ বচন করতে বলবে এবং তার সঙ্গে অথবা একটা থাকবে। তো দেখো 4টে বচন করতে বলে, ঠিক আছে। প্রথমে এরকম ই থাকবে, নোট থাকবে। তো দেখো প্রথমে তোমরা কি পড়বে এখান থেকে, যে নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, সাপেক্ষ এবং নিরপেক্ষ বচনের পার্থক্য লেখো উদাহরণ সহ, বা গুণ ও পরিমাণের অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ, ঠিক আছে, গুণ এবং পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ। তার সঙ্গে একটা কথা বলে রাখি, এই যে অথবা যে কোশ্চেন আছে নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা বলতে কি বোঝো, এই কোশ্চেনটা যদি তোমরা পড়ো না, এই কোশ্চেনের অ্যান্সারটা হয়ে যাবে। অর্থাৎ তোমাকে কি হচ্ছে যে এই দুটো প্রশ্ন আর পদের ব্যাপ্যতাটা বলতে কি বোঝো, 4 প্রকার নিরপেক্ষ বচনের কোন প্রকার পদ ব্যাপ্য এবং মানে কোন পদ ব্যাপ্য এবং কোন পদ অব্যাপ্য উদাহরণ সহ কিন্তু উল্লেখ করতে বলেছে। অর্থাৎ এ ই I E বচনের যে কোন পদ ব্যাপ্য এবং কোন পদ অব্যাপ্য সেটা কিন্তু আলোচনা করতে বলেছে। অর্থাৎ এই চ্যাপ্টার থেকে তোমরা যদি দুটো পড়ে যাও না, এই দুটো, একটা পদের ব্যাপ্যতা মানে কোন পদ ব্যাপ্য এবং কোন অব্যাপ্য, এবং বচনের যে শ্রেণী বিভাগ, নিরপেক্ষ বচন এবং নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ, এই দুটো যদি শ্রেণী বিভাগটা পড়লে তোমার চতুর্বর্গ পরিকল্পনাটা হয়ে যাবে অ্যারিস্টটলের। তো এই দুটো মানে যদি কোশ্চেন যদি তোমরা ঠিকঠাক পড়ে যাও না, এখান থেকে তোমরা 8-এ 8 মার্ক কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো পরের চ্যাপ্টারে চলো। পরের চ্যাপ্টার হচ্ছে অমাধ্যম অনুমান। তোমাদের এখানে আবর্তন ব্যবর্তন করতে বলবে এবং আবর্তন ব্যবর্তন যদি তুমি না করো সেক্ষেত্রে তোমাকে কয়েকটা প্রশ্ন বলে দিচ্ছি, আজকের মধ্যেই তোমরা কিন্তু তৈরি করে নাও, কালকে কিন্তু এই পরীক্ষাটাতে আসবে। দেখো নিষেধকমূলক আবর্তন কাকে বলে, এই আবর্তন কি বৈধ? তো এই প্রশ্নটা 4 মার্ক দিতে পারে। তো যেটা সব থেকে ইম্পর্টেন্ট এখানে 2 নম্বর যে প্রশ্নটা দেখো, বিবর্তন কাকে বলে, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলো লেখো, ঠিক আছে, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বা এই এটা না দিয়ে আবর্তন কাকে বলে, উদাহরণ সহ আবর্তনের নিয়মগুলো উল্লেখ করো। একদম সিম্পল প্রশ্ন, যদি তোমরা 10 মিনিট দেখো না আবর্তন কাকে বলে এবং আবর্তনের 4টে নিয়ম, একদম 4টে লাইনে 4টে নিয়ম আছে, তোমরা যদি পড়ো একদম 8 মে 8 মার্ক পেয়ে যাবে। এছাড়া বস্তুগত বিবর্তন বলতে কি বোঝো, বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন চলে, আলোচনা করো, ঠিক আছে।
এছাড়াও এর সঙ্গে হয়তো কাটা কাটা দেবে, আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলো আলোচনা করলো, তার সঙ্গে হয়তো তোমাকে বললো যে এ বচনের সরল আবর্তন সম্ভব নয় কেন, কোন কোন ক্ষেত্রে এ বচনের সরল আবর্তন সম্ভব বা ও বচনের আবর্তন সম্ভব নয় কেন। এই যে প্রশ্নটা 4 নম্বরের প্রশ্নটা, এই প্রশ্নটা ভেরি ভেরি কিন্তু ইম্পর্টেন্ট। তার কারণ কি বলতো, এই প্রশ্নটা তোমাদের এই ওপরের যে দুটো বা তিনটি প্রশ্ন রয়েছে না, এই প্রশ্নের সঙ্গে কিন্তু তোমাদেরকে অ্যাড করে দিবে, ঠিক আছে। দিয়ে প্রশ্ন, অর্থাৎ তোমরা আবর্তন বিবর্তন কাকে বলে তাদের নিয়মগুলো পড়ে যাবে, তার সঙ্গে বস্তুগত বিবর্তন হয়তো সংজ্ঞাটা পড়লে, এবং এই 4 নম্বর প্রশ্নটা তাদের লেজুর প্রশ্ন থাকবে কিন্তু, অর্থাৎ এখান থেকে তোমরা পাচ্ছ কি 8 মার্ক। অর্থাৎ তোমরা এখান থেকে দুটো যদি প্রশ্ন পড়ে যাও না, দুটো প্রশ্ন যদি ঠিকঠাক পড়ে যেতে পারো তাহলে এখান থেকে তোমরা কিন্তু 8 পাবে, অর্থাৎ 8 8 তোমরা কিন্তু 16 পেয়ে গেলে। চলো তারপর নিরপেক্ষ ন্যায়, এই ন্যায় তোমাদেরকে যুক্তি আলোচনা, নিরপেক্ষ ন্যায় মূর্তি সংস্থান বের করতে দেবে এই চ্যাপ্টার থেকে। তোমরা যদি মূর্তি সংস্থান না বের করতে পারো, তোমাদেরকে কয়েকটা আমি টিকা বলে দেবো, সেই টিকাগুলো পড়ে যাও। তো টিকাগুলো পড়ে যাও, এর মধ্যে থেকে আসবে। দেখো প্রথমে অবৈধ সাধ্য দোষ কি, চারিপদ গঠিত দোষ বা চতুষ্পদী দোষ, অবৈধ পক্ষ দোষ আর ননার্থক আশ্রয় বাক্যজনিত দোষ, এই চারটি পড়ে যাও। এই চারটির মধ্যে তোমরা কিন্তু পরীক্ষার খাতায় দুটো পাবে, 4 মার্ক করে থাকে, ঠিক আছে, 4 মার্ক করে থাকে, 4 4 দুটো যদি করো তোমরা, চারটি পড়ে যাও, চারটির মধ্যে তোমাদের দুটো আসবে, ঠিক আছে। অর্থাৎ দুটো যদি পড়ো তাহলে তুমি এখানে 8 মার্ক কিন্তু পেয়ে যাচ্ছ, এইখানে 8 মার্ক কিন্তু তোমার হাতে, অর্থাৎ 3 আসলে তোমার 24 মার্ক কিন্তু অলরেডি হয়ে গেল, ঠিক আছে। তো এক্সট্রা তুমি করে রাখতে পারো যদি রিস্ক নিতে না চাও। সেটা হচ্ছে এই চ্যাপ্টারে আমি তোমাকে বলবো যে নিরপেক্ষ ন্যায়ের সংস্থান এবং নিরপেক্ষ ন্যায়ের সাধ্যপদ, হেতুপদের কাজ কি বা পক্ষপদের কাজ কি এবং অব্যাপ্য হেতুদোষ, উপরকার এই চারটি করবে। তার সঙ্গে এক্সট্রা যদি তোমার মন যায় এই এক্সট্রা যদি তুমি করতে চাও করতে পারো, ঠিক আছে। এই ছিল এই চ্যাপ্টারে, অর্থাৎ এখানে তোমার 4 4 8 থাকবে দুটো টিকাতে, ঠিক আছে। একদম তুমি কমন পেয়ে যাবে, একদম পরীক্ষার হলে কিন্তু এই প্রশ্নগুলোই কিন্তু আসতে চলেছে। এবং মিলের এই যে আরোহমূলক তোমাদের আরোহ যুক্তিবিজ্ঞান যেটা রয়েছে, তো এই আরোহ যুক্তিবিজ্ঞান মিলের যে পরীক্ষাটা রয়েছে, মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে তোমাদেরকে দুটো প্রশ্ন আমি দেব এবং 100% তোমাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি, এটা 100% আমি, ঠিক আছে, আমি কোনো মুখের কথা বলছি না, 100% তোমরা পরীক্ষাতে এই দুটো প্রশ্নই তোমরা পাবে, ঠিক আছে, এই দুটো প্রশ্নই তোমরা কিন্তু পেয়ে যাবে। তো কি প্রশ্ন দুটো? আর এবার দেখো প্রশ্ন এই দুটো তোমরা পেয়ে যাবে ঠিকই, কিন্তু তা তোমাদের কিন্তু এই দুটো প্রশ্নের মধ্যে একটা লিখতে হবে, একটা লিখলে তোমরা 8-এ 8 পেয়ে যাবে, ঠিক আছে। তবে প্রশ্ন হচ্ছে যে এই দুটো প্রশ্ন অনেক সময় ঘুরিয়ে দেয়, এই দুটো প্রশ্ন দিবে ঘুরিয়ে দেবে, তোমাকে কিন্তু চিনতে হবে। দেখো মিলের অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি আলোচনা করো, বা তোমাকে বলতে পারে মিলের সংযুক্ত পদ্ধতিটা আলোচনা করো, সেম একই মিলের অন্বয় পদ্ধতি আর সংযুক্ত বা মিশ্র পদ্ধতি। দেখো সংযুক্ত, ঠিক আছে, বা আচ্ছা তারপরে তোমাদেরকে দেখাই একটু, সংযুক্ত বা, ঠিক আছে, সংযুক্ত বা মিশ্র পদ্ধতি, এই মিশ্র পদ্ধতি বা সংযুক্ত পদ্ধতি অন্বয়ী ব্যতিরেকী, এই প্রশ্নটা যদি তোমরা পড়ে যাও সেক্ষেত্রে তোমরা তার সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত দুটো করে সুবিধা যদি করো 8-এ কিন্তু 8 মার্ক পেয়ে যাবে। এছাড়া তুমি করে যাও অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, তার সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা অসুবিধা করে যাও দুটো দুটো করে, এখান থেকে তুমি 8, অর্থাৎ এই দুটো প্রশ্নই কিন্তু আসবে পরীক্ষাতে, 100% দিলাম তোমাদেরকে, ঠিক আছে। এবং তার সঙ্গে তোমরা কিন্তু এখান থেকে 8 মার্ক কিন্তু পেয়ে যাবে। হ্যাঁ, এবার তোমাকে হয়তো বললো ডাইরেক্ট একটা প্রশ্ন দেবে, হয়তো মিলের অন্বয় পদ্ধতি ব্যতিরেকী আলোচনা করো বা অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, এটা ডাইরেক্ট দিল, বা এখান থেকে একটা ডাইরেক্ট দেয়, হয়তো বললো যে মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করো, আর মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি একটা উদাহরণ হয়তো তোমাকে দিবে। মিলের অন্বয় পদ্ধতি কিভাবে বুঝবে, একটা হয়তো বাড়বে একটা কমবে, উদাহরণ দিয়ে হয়তো বুঝতে পারা যাবে, ঠিক আছে। তো দেখে নিবে এই দুটো সঙ্গে মানে উদাহরণ পড়ে যাবে। এবং শেষ চ্যাপ্টার আরোমূলক চ্যাপ্টার, এইখান থেকে তোমাদের কিন্তু 4 মার্কের প্রশ্ন হবে এবং দুটো হবে, ঠিক আছে, দুটো কিন্তু অথবা তা একদম ঈদ আগে থাকবে তোমাদের। তো সেইখানে তোমরা কি করবে, অবৈধ সামান্যীকরণ দোষ, বহু কারণবাদ, মন্দ উপমা যুক্তি, অপর্যবেক্ষণ দোষ এবং সহকার্যকে কারণ মনে করার দোষ, এই 5টা যদি তোমরা পড়ে যাও এখান থেকে দুটো কমন কিন্তু তোমরা 100% পাচ্ছ একদম, ঠিক আছে। 100% তোমরা দুটো কিন্তু কমন পাবে এবং 4 দুগুণে কিন্তু এখানে 8 মার্ক কিন্তু তোমাদের হাতের মুঠোয়, অর্থাৎ তোমাদের একদম 40 মার্ক দিয়ে দিলাম। একটু যদি পড়ো, এই টিকাগুলো খুব একটা না, ওই তোমার মোটামুটি 10-15 লাইনের টিকা, ঠিক আছে, মোটামুটি আধ ঘন্টা যদি পড়ো এই মানে 8 মার্ক তুমি পেয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ 3 থেকে 4, যার নোট দিলাম না, 3 থেকে 4 ঘন্টা যদি ঠিকঠাক একটু পড়ো না, লিখে আসতে পারবে তুমি মোটামুটি। এই যে অপর্যবেক্ষণ দোষ, মন্দ উপমাযুক্ত যে যুক্তি, বহুকরণবাদ, একদম ছোট ছোট নোট রয়েছে, এইগুলো করে যাও, এখান থেকে তুমি কিন্তু দুটো মার্ক 4 4 8 কিন্তু পেয়ে যাচ্ছ। 5টা করলে বা তুমি কিন্তু দুটো পেয়ে যাবে, ঠিক আছে। তার মধ্যে এই ছিল তোমাদের। এছাড়া তুমি যদি বচন করো, তোমার এমসিকিউ থাকবে, তার সঙ্গে বচন যদি করতে পারো তো খুবই ভালো, যুক্তি করতে পারলে খুবই ভালো, কারণ ওখানে ফুল নাম্বার পাওয়া যায়। তো এই ছিল তোমাদের সাজেশন। যদি তোমাদের নতুন কেউ ব্যাচ পড়তে চাও তারাও বলে দিতে পারো, কারণ আমি ভাদুড়িয়া পাড়ায় পড়াচ্ছি, তোমরা এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো আমার সঙ্গে অফলাইনে, ঠিক আছে। ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।